হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা তো বেশ ভালো আছি, খুব আনন্দে আছি। আর তোমরা তো জানোই এখন আমরা আছি সুইজারল্যান্ডে জেনিভাতে, মানে সুইজারল্যান্ড সফরের আজই হচ্ছে আমাদের প্রথম দিন। আর আমরা তো প্রায় অনেকটাই ঘুরেছি সকাল থেকে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় হচ্ছে প্রায় ওই 3:30 কি 3:45। তো তোমরা তো আমার লাস্ট ভিডিওতে দেখেছিলে অনেকটা ঘুরে পরিশ্রান্ত হয়ে আমরা আইসক্রিম খাচ্ছিলাম। তো সেখান থেকে আইসক্রিমটা হাতে নিয়ে এখন সোজা চলে এসেছিলাম এই যে বোট রাইডের জন্য। আর এই যে ফাইনালি উঠে পড়লাম বোটে। আর দেখো কি সুন্দর ভেতরটা, আর বোটের বাইরের কালারটাও কিন্তু ভীষণ রকম ভাইব্রেন্ট। আর ফাইনালি তো এখন বসে পড়েছি। আর এই রাইডটা কিন্তু খুব একটা বেশিক্ষণের নয়, মানে ধরো ওই 5 to 7 minutes মতন। আর এর চার্জেসও কিন্তু খুব একটা বেশি নয়, পার হেড ধরো 2.25 ফ্র্যাঙ্কস, মানে ধরো ওই 220 টাকা বা 225 টাকা মতন ভারতীয় মুদ্রাতে। আর বসে তো পড়েছি, আর এত সুন্দর অনুভূতিটা হচ্ছে, কারণ এখন কিন্তু সকালে যতটা রোদ গরম লাগছিল এখন সেটাও নেই, পড়ন্ত রোদ আর কি, মানে রোদ নেই বলা যাবে না, মানে ওই 4টের সময় যেরকম হয় আর কি, রোদের আভাটা একটু কম। আর তার সাথে এই লেকের এই ঠান্ডা ঠান্ডা জল, এত ভালো লাগছে এই মেলবন্ধনটা। আর ওই দেখো দূরে সেই সুন্দর ওয়াটার ফাউন্টেনটা, ওটার উচ্চতাটা এতটাই বেশি যে বহু দূর থেকে কিন্তু দেখা যায়। আর এই বোট রাইডটা কিন্তু আমরা বেশিক্ষণ করিনি, যেমনটা বললাম।
এখন এটা আমরা কোথায় এসেছি অরিজিৎ আমরা জানি না আসলে। এটা একটা শপিং স্ট্রিট টাইপের বলতে পারো, মানে মল একটা, যেরকম যেটা বুঝতে পারছি। তো ভাবলাম চলো একটু এক্সপ্লোর করি। প্রচুর দোকান টোকান আছে, ওই জুয়েলারি, কসমেটিক্স, ব্যাগস, তো এইসবেই। তো চলো তুমি একটা কিছু বলো, তোমার কেমন লাগলো বলো আজকে?
ভালোই লাগলো। খুব
আমরা তো জেনিভা লেক দেখলাম, Boat Ride করলাম।
জেনিভাটা বেসিক্যালি খুব ছোট্ট একটা শহর, মানে খুবই ছোট্ট, ঠিক আছে? মানে যত মানে জেনিভা শহরটার বর্ডারে একটা বড় একটা পাহাড় আছে, যেখানেই যাচ্ছি ওখান থেকে ওই পাহাড়টা দেখা যাচ্ছে, মানে এতটাই ছোট শহর। বাট হ্যাঁ, ছোটর মধ্যে সাজানো।
মানে বলে না সেই রং তুলে দিয়ে ছবি আঁকার মতন, তুমি যেদিকটা দেখবে না সেদিকটাই মনে হবে আমি বিশাল বড় কিছু একটা মিস করে ফেলেছি। তো এরকমই ভীষণ সুন্দর, ছোট্টর মধ্যে ভীষণ সুন্দর পরিপাটি, খুব সাজানো গোছানো।
তো ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা বেশ কিছুটা দূরে আমাদের চোখ গেল বড় বড় করে এম লেখা, মানে ওই যে ম্যাকডি। কিছু তো করার নেই, ঘড়ির কাঁটার সময় হচ্ছে 4:30। আর মোটামুটি এইসব দেশে এই বার্গার পিৎজাই কিন্তু তোমার একমাত্র ভরসা, কিছু করার নেই, এগুলো খেয়েই দিনটা কাটাতে হবে। তো সকাল থেকে যেহেতু আমরা খুব একটা হেভি কিছু খাইনি, মানে ওই যা শুকনো খাবার বলতে পারো, ওই একটু মিষ্টি, chips, cake, biscuit, that's it, সেরকম কিন্তু হেভি কিছু খাইনি। তাই প্রচণ্ড রকম খিদে পেয়েছে, আর হাঁটতে পারছি না, প্রচণ্ড রকম ক্লান্ত। তো তাই একটু ম্যাকডিতে এখন বসে একটু এই বার্গার, ফ্রাইস আর একটু কোক খেয়ে একটু জিরোলাম আর কি। তারপরে সেখান থেকে হাঁটতে হাঁটতে কিছুটা এসে দেখলাম পরপর 3-4টে সোভেনিয়ার শপ, তারই মধ্যে একটা এখন ঢুকছি। আর দেখো ঢুকেই হচ্ছে লেফট সাইডে দেখলাম এই সুইস বেলগুলো, আর এগুলো কিন্তু সুইজারল্যান্ডে ভীষণ রকম ফেমাস এই সুইস বেল। ঠিক যেরকম সুইস চকলেট, সুইস ক্লক যেরকম ফেমাস, সেরকম কিন্তু এই সুইস বেলও কিন্তু ভীষণ রকম ফেমাস। বলে যে এখানকার যে সুইস কাউ, তাদের গলায় কিন্তু এই বেলগুলো কিন্তু ঝোলানো থাকে। আর সত্যি আমি নিজে চোখেও তা দেখেছি। আর তার সাথে দেখো ভীষণ সুন্দর রকমের সমস্ত কিছু, এই যে ফ্রিজ ম্যাগনেটগুলো ছিল, তার সাথে কিছু ছিল কি রিং, আর সবগুলোর মধ্যে কিন্তু একটা ছোট্ট ছোট্ট বেল লাগানো, যেটা আমরা দেখছিলাম। তো সেখান থেকে ঘড়ির কাঁটার সময় হচ্ছে এখন ধরো ওই 7টা কি 7:15, আর এখন কিন্তু আমরা ডিনারের জন্য চলে এসেছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। আর দেখো এই যে টিভি স্ক্রিনে কিন্তু চলছে একটা শাহরুখ খানের একটা বেশ পপুলার মুভির একটা ডান্স সিকোয়েন্স। তো সুইজারল্যান্ড তো উইদাউট শাহরুখ খান আমরা ভাবতেই পারি না, একদমই তাই। তো সেই সমস্ত করে মানে ডিনারটা কিন্তু আমরা প্যাকিং করে নিয়েছিলাম, কারণ এখান থেকে আমাদের আরও একটা ফেমাস জায়গা এক্সপ্লোর করার ছিল। আর আমাদের শরীরও অতটা দিচ্ছিল না যে এখন সব ঘুরে হোটেলে গিয়ে আবার আমরা আসবো, তাই ডিনারটা আমরা সাথে করে ক্যারি করছিলাম। আর তারপরে কিন্তু এই যে এখন আমরা ট্রামে ছিলাম, আর ট্রামে করে কিন্তু বেশ খানিকটা রাস্তা আমরা চলে এসেছি। দাঁড়াও আগে নাবি, তারপর আবার বাকি কথাটা বলছি তোমাদের সাথে। ঠিক যেমনটা বলছিলাম, আমরা কিন্তু সেই ফেমাস জায়গা এখন চলে এসেছি। আর এই দেখো এই হচ্ছে সেই ট্রাম, আর সেটি হচ্ছে এই যে জেনিভা বিখ্যাত এই ফেমাস ব্রোকেন চেয়ার বা ভাঙা চেয়ার দেখার জন্য। আর এটি কিন্তু প্যালেস অফ নেশনের সামনে অবস্থিত। এটি বানানো হয়েছিল 1997-এ। আর এই চেয়ারটির হাইট হচ্ছে 12 মিটার বা 39 ফিট তোমরা বলতে পারো। আর এটি কিন্তু সুইস শিল্পকলার একটি ভীষণতম শক্তিশালী নিদর্শন যেরকম, আর ঠিক তেমনই কিন্তু অন্যদিকে এক গভীর সামাজিক রাজনৈতিক বার্তার বাহকও বটে। তো এই চেয়ারটি যেমনটা দেখতে পাচ্ছ, তিনটি পা সোজা আর একটি পা কিন্তু ভাঙা। আর এই ভাঙা পাটি কিন্তু যুদ্ধক্ষেত্রে পঙ্গুত্বের প্রতীক হিসাবে বিবেচিত। 1990-তে যখন পৃথিবীর বিভিন্ন অঞ্চলে, স্পেশালি আফ্রিকা এবং এশিয়ার অনেক দেশে ল্যান্ডমাইন ব্যবহারে বহু মানুষ কিন্তু নিহত পঙ্গু হয়েছিল, তো সেখান থেকে সেই যুদ্ধটাকে কিছুটা হলেও মানে বন্ধ করার জন্য বলতে পারো, বা এই যে যুদ্ধক্ষেত্রে মানুষের অঙ্গ হারালে সেটা কতটা যে একটা বেদনাদায়ক, তো সেটার জন্যই কিন্তু এই সুন্দর ভাস্কর্যটি কিন্তু এখানে তৈরি করা হয়েছিল, যেন মানুষ অস্ত্রবিরোধী আন্দোলনে একটু হলেও যেন সচেতন হন। আর এখন কিন্তু ওখান থেকে যেমনটা তোমরা দেখছো আমরা উঠে পড়েছি ট্র্যামে। এখন আমাদের একদম যাত্রা হচ্ছে আমাদের হোটেলের দিকে। তার কারণ এই পর্যায়ে আমরা দুজনে প্রচণ্ড রকম ক্লান্ত, বিধ্বস্ত। আর ঘড়ির কাঁটায় সময় হচ্ছে কিন্তু 8টা কি 8:15, কিন্তু না, আরেকটু হয়তো আমরা ঘুরলেও ঘুরতে পারতাম, কিন্তু আগামীকাল অনেক ভোরে আমাদের বেরোতে হবে, না হলে অনেক কিছু আমরা মিস করব। তো যাই হোক, সেটা নয় কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এখন চলে এসেছি। আর এই যে বলছি না 8টা 8:15 বাজে, রোদ কিন্তু কমেনি, কিন্তু দেখো বাইরের প্রকৃতিটা ভীষণ রকম সুন্দর লাগছে। আর এখন তো আমরা হোটেলে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের হোটেলের উইন্ডো থেকে বাইরেটা, যা অসাধারণ দেখতে লাগছে। আর কি, এখন তো যাব ওপরে, গিয়ে ফ্রেশ হব, দেন খাওয়া দাওয়া করে আজকে একটু তাড়াতাড়ি কিন্তু আমাদের ঘুমাতে হবে। আর তখন তোমরা যে দেখলে না আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেছিলাম, সেখান থেকে এরকম প্লেন রাইস, চিকেনের কিছু একটা স্পাইসি গ্রেভি আর তার সাথে একটা এগ ফ্রাইড রাইস আমরা অর্ডার করেছিলাম। আর সত্যি বলতে খাবারের টেস্টগুলো ছিল অসাধারণ, এত ভালো খেতে, দারুণ ছিল। হ্যাঁ, যথেষ্ট পরিমাণে কস্টলি, কিন্তু স্বাদও কিন্তু অনবদ্য। আর কি, খাওয়া দাওয়া করে চলো আজকের মতন ঘুমো দিই, কারণ কালকে উঠতে হবে অনেক ভোরে। তো আজকের আমার জেনিভার সেকেন্ড পার্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো বন্ধুরা, এখনের জন্য টাটা।